আমি তমাল মাইতি, আর আপনারা দেখছেন ছা গ্রিন প্যারাডাইস নার্সারি থেকে, আর যা দেখছেন চ্যানেলের মাধ্যমে ছাদ কৃষি CHANNEL R। আমরা প্রত্যেক দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করছি, বন্ধুদের কাছে অনুরোধ করছি, যারা যারা সাবস্ক্রাইব করে রাখেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাতে আপনাদের যারা ছাদের গাছ করছেন বা বাড়ি বাগানে উঠোনে গাছ করছেন তাদের কোনো না কোনো কাজে লাগতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে গাছের পরিচর্যা ভিডিও দিয়ে থাকি আমি। আপনাদের একটা কথা বলি, আজকে দেখাবো লেবু। লেবু লেবু গাছ, বাতাবি লেবু হোক, আপনি পাতি লেবু হোক, মৌসুমি লেবু হোক, কমলা লেবু হোক, যে কোনো লেবু গাছের পরিচর্যাটা একটা একই রকম প্রায়। এর ফুল আসে জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারি, জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারি মার্চের মধ্যে গাছে ফুল আসে। সব লেবু গাছে ফুল এই সময়টা আসবে। এবং তাছাড়া গন্ধরাজ গাছ, মৌসুমি কিছু প্রজাতির, পাতি লেবুর কিছু প্রজাতি, এটা হচ্ছে বারো মাস ফল দেয়, ফুল আসে ফল দেয়, সেটা বড় ঘটনা। কিন্তু মূলত লেবু গাছ, কমলা লেবু, মৌসুমি লেবু, পাতি লেবু, গন্ধরাজ লেবু, যাই লেবু হোক, এই সময়টা বেশিটা ফুল দেয়। সারা বছর হয়তো দু চারটে দেবে, কিন্তু এই সময়টা তার স্বাভাবিক নিয়মে বেশি ফুল দেয়। এইবার বলি, আপনারা লেবু গাছকে পরিচর্যা করা বন্ধ করে দিন এই মুহূর্তে, আর কিচ্ছু দেবেন না। আমরা এই সময় আপনারা লেবু গাছকে প্রচুর খাবার দিচ্ছেন শুনছি, বা দিচ্ছেন, পরিচর্যা করছেন, এটা দিচ্ছেন ওটা দিচ্ছেন, যা পাচ্ছেন তাই দিচ্ছেন, দেবেন না, বন্ধ করে দিন। লেবু গাছের পাতা ঠিক এরকম হলুদ করে ফেলুন আস্তে আস্তে। আমি কোনো খাবার দিই না, কিন্তু জল কম দিয়ে হলুদ করিনি, এটা এটা কিন্তু আমি জল কম দিয়ে হলুদ করিনি, এটা কিন্তু খাওয়ার বন্ধ করে দিয়েছি, জল দিয়ে যাচ্ছি। এই দেখুন লেবু গাছ, জল দিয়ে যাচ্ছি। এই গাছটা এত বড় গাছ, আমি দেখুন কত আট ইঞ্চি টবে আছে, আট ইঞ্চি টবে আছে। এই গাছটা খাওয়াটা ভালোই আছে। এই গাছে এই এই যে দেখা দিয়েছে, ক্লোরোসিস দেখা দিয়েছে, আমি কিচ্ছু করবো না এসব। এই এই যে এই যে দেখা দিয়েছে, আমি কিচ্ছু করবো না। একে আমি ঠিক কি করব দাদা, আপনারা প্রত্যেককে বলে রাখি, এরকম করে আস্তে আস্তে খাবার বন্ধ করে দিন, জল জল দিতে থাকুন। ঠিক জানুয়ারি মাসের আগে থেকে জল কম দা কমে দিন, একদিন অন্তর একদিন জল দিন। আস্তে আস্তে পাতাটাকে ঝেড়ে ফেলার চেষ্টা করুন, আস্তে আস্তে পাতা পড়ে যায়। লেবু গাছও তাই। এই লেবু গাছে যদি খুব তেজি থাকে, সবুজ ভরা থাকে, আর খুব লগ লগে ডগা থাকে, আপনার কিন্তু ফল দেবে না, ফল দেবে না। আর কি করে ফুল আসবে সেটা লাস্ট ভিডিও আমি দেবো। আমি ঠিক জানুয়ারি মাসে ফার্স্ট উইকে আমি দিয়ে দেবো কীভাবে আপনার লেবু গাছে যাদের আসছে না তারা কীভাবে ফুলটা আনবেন সেটা আমি বলে দেবো। কিন্তু আমি যেটা স্বাভাবিক নিয়মে, যেটা স্বাভাবিক নিয়মে এরকম করবেন। দেখুন এই গাছটা এই ডগাটা ছেড়ে দিচ্ছে, এই লেবু গাছ এই ডগাটা ছেড়ে দিচ্ছে, মানে এখানে আর ফুল আসবে না।
জানুয়ারি মাসে ফুল আসবে, নতুন ডগাতে ফুল আসবে, এই যে ডগা, ও তাহলে আমাকে নতুন ডগা বের করতে হবে, সেই সময় ফুল আসবে, এই গাঁটে গাঁটে ফল আসবে, ফুল আসবে। তাহলে তখন কি করব, এই গাছটাকে আমি রিপোর্টিং করব। যার যার রিপোর্টিং করা দরকার আছে ঠিক ওই সময় করবেন। জানুয়ারি মাসে পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে করে নেবেন, পনেরো থেকে এক জানুয়ারি মাসে পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে রিপোর্টিংটা করে নেবেন। আচ্ছা, যারা রিপোর্টিং করবেন না, যাদের গাছ ঠিক আছে টবে, সেই টবের গাছের গোড়ায় খুশিয়ে আপনারা কি করবেন, সেই সময়ের পরিচর্যাটা বলছি, এক চামচ যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার দেবেন। আমি একটা মিক্সিং সার করেছি, ওই পদ্ধতিতে সার তৈরি করে নিয়ে এক মুঠো এই এই দশ ইঞ্চি টবের জন্য এক মুঠো ওই মিক্সিং সারটা দেবেন, দু মুঠো ভার্মি কম্পোস্ট দেবেন, দিয়ে এই গাছটাকে আমরা রিপোর্টিং মানে উপর থেকে নিয়ে খুশি আপনি খাবারটা দিয়ে দেবেন। কিন্তু এই মুহূর্তে এখন থেকে এই তিন মাস মানে জানুয়ারি মাস অবধি গাছে কোনো রকম খাবার আর দেবেন না। খাবার দিলে কি হবে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিছু কিছু গাছ, তাহলে বুঝতে পারবেন দেখে ফল আনা খুব মুশকিল হয়ে যায়। যদি এরকম সবুজ লগ লগ করে আপনার গাছ, তাহলে কিন্তু ফুল আসবে না। আমি বলে রাখছি এটা এটা ফুল আসবে না এই গাছটায়, এই গাছটায় ফুল আসবে না। আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এরকম আস্তে আস্তে পাতা হলুদ হচ্ছে, এটা হোক, আমি এটাই চাই চাইছি এই গাছটায় ফুল আসবে। এ দেখুন, এই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা কমলা লেবু। ওখানে মৌসুমি লেবু দেখেছি, কমলা লেবু দেখালাম। আচ্ছা, এই দেখুন এই গাছটা, এই গাছটা ফল আনা খুব মুশকিল হবে আমার, মানে ফুল আনা ফল আনা, এই এই যে চকচক করছে। এইবার অনেকের গাছে কি দাদা আমাকে এখানে একটা পোকা দেখাই, ম্যাপ পোকা বলে, এরকম হয়, এই যে পিছনে দাগ হয়, এই পাতা কুঁকড়ে যায়, এই নিয়ে অনেকে চিন্তিত হন, কিচ্ছু লাগে না। ও ম্যাপ পোকার জন্য একটা হামলা বা ওস্তাদ মাসে একবার দুবার মারলে এটা চলে যায়। এটার জন্য গাছের এমন কিছু ক্ষতি হয় না, পাতাটা কুঁকড়ে দেখতে খারাপ লাগে, আর এই যা ছাড়া এমন কিছু লেবু গাছ হয় না। কিন্তু ফল ধরার পর যদি এই পোকাটা থাকে তাহলে ফলের মধ্যে আপনাকে দাগ করে দেবে, ফল টেরা বাঁকা হয়ে যায়, ফল দাগ হয়ে যাবে। এইবার এই গাছে বোরন, জিঙ্ক বা অন্য অন্য কী সব কি যা লাগে সেই সময় বলবো। ফল ধরে রাখার ক্ষেত্রে তখন পরিচর্যাটা বলে দেবো, ফল ফুল আনতে কি কি লাগে সেটা বলে দেবো। আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, লেবু গাছে যেটা জিনিস লাগে, এই দেখুন ছোট্ট করে দেখায়, এটা মিলিবাগ বলে, এই দই পোকা, এই যে এই যে এই রস দেখুন, এই গাছে যখন পিঁপড়ে উঠছে তখন ভাববেন জাল মিলিবাগ হয়েছে। পিঁপড়ে উপরে উঠে বাসা বাঁধে না, এই মিলিবাগ থেকে রস খাওয়ার জন্য গাছের পিঁপড়ে ওঠে। আমরা যে পিঁপড়ে দেখেন গাছে পিঁপড়ে ওঠে, এটা কিন্তু এই মিলিবাগ হয়েছে পাতার নিচে, এই এই রসটা খাওয়ার জন্য ওই পিঁপড়েটা ওঠে উপরে। এই আমি কিন্তু এই পিঁপড়ে থেকে বুঝতে পারলাম যে মিলিবাগ হয়েছে, পিঁপড়ে নড়ছিল। তাহলে পিঁপড়ের জন্যেই এই পিঁপড়েটা ওঠে কেন? এই মিলিবাগকে খাওয়ার জন্য। তাহলে মিলিবাগ হলে পিঁপড়ে উঠবে, তাহলে দুটোরই পরিপূরক। তাহলে এগুলো খেয়াল রাখতে হবে। আপনারা কিন্তু, আমরা তো সতর্ক করার জন্য বলছি, যেসব গাছের জানুয়ারি মাসের পর থেকে ফুল আসবে, এখন থেকে সেসব গাছে খাওয়ার বন্ধ করে দিতে হবে। মনে রাখবেন, নতুন পাতা ডগা বেরোলে হবে। আবার জাম্বুল গাছে নতুন পাতা বেরোলে তার ফুল আসে, জাম্বুল গাছের ডাল থেকে ফুল ফল আসে, এটা মনে রাখবেন জাম্বুলের ক্ষেত্রে। আবার লিচু গাছে যদি এখন ডগা বেরিয়ে যায় আপনার হবে না, লিচু গাছ টবে হয় না, টবে আমি করিনি, করার চেষ্টা করিনি, করেছিলাম ভালো হয়নি বলে লিচু গাছ আমি স্টপ করে দিয়েছি। মূলত যাদের বাগানে যাদের লেবু গাছ আছে, প্রচুর লেবু গাছ করেছেন, পেয়ারা গাছ করেছেন, পেয়ারা গাছের পরিচর্যা আলাদা করে ভিডিও বলে দেবো। তা এই লেবু গাছের পরিচর্যা বলি, যাদের কাছে পাতি লেবু, মৌসুমি লেবু, কম লেবু, বাতাবি লেবু, যা ধরনের লেবু আছে, কিন্তু এখন থেকে খাবারটাকে বন্ধ করে দিন টবের কাছে, শুধু জল দিয়ে যান। এবং জানুয়ারি মাসে গিয়ে জল আবার টান করে দেবেন, জলও টান করতে হবে। জল টান করে আপনি পাতা ফেলে দিয়ে আপনাকে সেই পরিচর্যাটা পরে বলে দেবো। এটা মনে রাখবেন, সঙ্গে থাকুন, কেন একটা ভিডিও অনেক বড় হয়ে গেলে আপনারা ধৈর্য ধরে দেখতে পারেন না, ধৈর্য থাকে না। আপনাকে এখন যেটা করতে হবে সেটা বললাম। আর মাঝে মাঝে গাছের গোড়ায় ফিউডন পাউডার দেবেন, যাতে পিঁপড়ে টিপড়ে না হয়, একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন বা ছড়িয়ে দেবেন, জল গোড়া দেবেন, যাতে সে করে ডিস্টার্ব না হয়, এটা মনে রাখবেন। আর বাকি পরিচর্যাটা আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো, রিপোর্টিং দেখাবো, আর মালচিং মানে উপর থেকে খাবার দিয়ে কীভাবে গাছটাকে আপনি গ্রোথ করাবেন সেটাও দেখিয়ে দেবো। এটা মনে রাখবেন, সঙ্গে থাকুন, পরপর ভিডিও দিতে থাকবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরামর্শের জন্য রাত্রি আটটা থেকে দশটা, আর রাত দুপুর দুটো থেকে চারটে অবধি কোনো ফোন করবেন, আমি কোনো ফোনই ধরি না দুপুর থেকে, ওটা আমি ফোনই ধরি না, পরে দিয়ে উত্তর দেবো। আর যারা আমি হয়তো সন্ধ্যেবেলা ফোন নাও ধরতে পারি, কিন্তু পরে ব্যাক করে দেবো। আপনাদের কথা দিচ্ছি, কথা ব্যাক করে দিচ্ছি। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।